সার্টিফিকেট কিছু আছে?
সুকুমার না, এটা হচ্ছে আপনার ইয়ে অনু হালদার।
অনু হালদার আছে?
টাকা পাইনি, একশো দিনের টাকা পাইনি, আবাস যোজনার ঘর পাইনি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে চব্বিশ ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়াতো। আমরা কি করছি না করছি, কি খাচ্ছি আমাদেরকে দেখছো। তাহলে আজকে কেন এই দালালিটা হবে? কোনো দালালি এখানে চলবে না, বিজেপির দালালি চলবেই না। বিজেপি হটাও।
ইনি বাড়ির কর্তা, কর্তা আছেন ইনি।
One ninety six one Sukumar Haldar, Sukumar Haldar ওনার বাবার নাম sir two nine seven zero double four.
ইনি তোদের এগুলো আছে, কাগজগুলো সব আছে, ডকুমেন্টগুলো আছে। আরে ওইটা
মানে আপনি বাবার থেকে ওইটা এনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা তো মৃত, মৃত ওই যে কাগজটা লিস্টটা
স্বামী স্বামী স্বামী
আমাদের খুব সমস্যা তাই।
চলো।
আচ্ছা, আপনাদের এখানে ফোনের যারা মোবাইল ব্যবহার করে কি টাওয়ার?
সার্টিফিকেট কিছু আছে?
সুকুমার না, এটা হচ্ছে আপনার ইয়ে অনু হালদার।
অনু হালদার আছে? হ্যাঁ, নিয়ে আসুন।
নিয়ে আসুন।
অনু হালদারের রেশন কার্ডটা নিয়ে আসুন।
স্যার, এটা অনু হালদার আধার কার্ড, রেশন কার্ডটা সুকুমার না, এটা হচ্ছে আপনার ইয়ে অনু হালদার।
কিছু আছে? অনু হালদার আছে?
মানে
তোমার এই কাগজ বার করে
টাকা পাইনি, একশো দিনের টাকা পাইনি, আবাস যোজনার ঘর পাইনি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে চব্বিশ ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়াতো। আমরা কি করছি না করছি, কি খাচ্ছি আমাদেরকে দেখছো। তাহলে আজকে কেন এই দালালিটা হবে? কোনো দালালি এখানে চলবে না, বিজেপির দালালি চলবেই না। বিজেপি হটাও।
ইনি বাড়ির কর্তা, কর্তা আছেন ইনি।
One ninety six one Sukumar Haldar, Sukumar Haldar ওনার বাবার নাম sir two nine seven zero double four.
ইনি তোদের এগুলো আছে, কাগজগুলো সব আছে, ডকুমেন্টগুলো আছে। আরে ওইটা।
মানে আপনি বাবার থেকে ওইটা এনেছেন? ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার থেকে বলতে আমার বাবা তো মৃত, মৃত ওই যে কাগজটা লিস্টটা
তোমার তোমার স্বামী স্বামী স্বামী
বিও নেই, বিএসএনএল নেই।
আমাদের খুব সমস্যা তাই।
আচ্ছা, আপনাদের এখানে ফোনের যারা মোবাইল ব্যবহার করেন কি টাওয়ার?
সার্টিফিকেট কিছু আছে?
সুকুমার না, এটা হচ্ছে আপনার ইয়ে অনু হালদার।
সরি, অনু হালদার আছে?
আধার কার্ড আছে, নিয়ে আসুন।
হ্যাঁ, নিয়ে আসো। অনু হালদারের রেশন কার্ডটা নিয়ে আসো।
স্যার, এটা অনু হালদার আধার কার্ড, রেশন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।